আজকে ছিল শুক্রবার, আর এই শুক্রবারে আমার বাসায় কে আসলো আর তার জন্য কি কি রান্না করলাম সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে সকালবেলা উঠে আমার হাজব্যান্ড চলে গিয়েছিল বাজারে, সেখান থেকে মুরগি নিয়ে এসেছে, তার সাথে মাছ, সবজি এইসব নিয়ে এসেছে। আর এগুলো আমার শাশুড়ি সুন্দরভাবে সবকিছু কেটে কুটে আমাকে দিয়েছে। এবার আমি রান্নাটা করব। তো এখানে এই তো আমি কড়াইতে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজটাকে ভেজে নিতেছি। প্রথমেই আমি মুরগির গোশটা রান্না করব। আজকে রান্না করতে আসতে একটু দেরি হয়েছে, কারণ বাজারটা নিয়ে আসতে একটু দেরি হয়েছিল, যার কারণে কাটাকাটি করতে করতে অনেকটা সময় লেগে গেছে। আর তাই তাড়াতাড়ি আগে মুরগির গোশটাকে বসিয়ে দিলাম যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এই তো এখানে সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে এবার আমি মুরগির গোশটা দিয়ে দিতেছিলাম। আর এটা কিন্তু ছিল একটা দেশি মোরগ, তবে এটা সত্যি দেশি মোরগ কিনা আমি জানি না, কারণ দোকানদার এটা বলেই বিক্রি করেছে। যাই হোক, সব গোশগুলোকে আমি মশলার ভিতরে দিয়ে এবার এটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর হ্যাঁ, আজকে কিন্তু বাসায় মেহমান আসবে, আর মেহমান আসবে বলেই কিন্তু এই আয়োজন। মেহমান না আসলে কিন্তু আজকে এই গোশটা রান্না করা হতো না। তো মেহমানের উপলক্ষে আমরাও আজকে এই গোশটা খাবো। তো যাই হোক, এখানে আমি গোশটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতেছিলাম। অনেকক্ষণ গোশটা কষিয়ে নেওয়ার পর এবার আমি এর ভিতরে এই যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। আসলে আলুটা আমার জন্যই দেই, আমার কাছে গোশের ভিতরে আলু খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আলুটাকে দিয়েও আমি ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। এটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিব। আর এই পানিটা কিন্তু আমি আগেই গরম করে রেখেছিলাম। গোশটা এক চুলায় হতে থাক, আর আমি অন্য চুলায় সবজিটা রান্না করে নিব। এই তো আজকে তেলাপিয়া মাছ আনা হয়েছে, ভাবলাম এর একটা মাথা দিয়েই আজকের সবজিটা রান্না করি। তো এই তো মাথাটাকে ভালোভাবে ভেজে নিতেছি। এরপর এর মধ্যে যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব। আসলে শীতকালীন সবজি কিন্তু এভাবে মাছের মাথা দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। আর তার মধ্যে যদি হয় 4-5 রকমের সবজি একসাথে, তাহলে তো কথাই নেই। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে এরপর এর ভিতরে বাকি সব মশলাও দিয়ে দিছি। এরপর এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতেছিলাম। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিছি। টমেটো দিলে কিন্তু এটা খেতে আরও অনেক বেশি মজা হবে। তো মশলা, টমেটো সবকিছু ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর এখন আমি এর ভিতরে কেটে রাখা আলু, ফুলকপি, ছিম এগুলোকে দিয়ে দিছি। আজকে কিন্তু এই কয়েক পদের সবজি একসাথ করে তারপরে রান্না করব। এটা কিন্তু আমার ভাইয়ের অনেক বেশি পছন্দ। আর হ্যাঁ, আমার বাসায় কিন্তু আজকে আমার ভাইয়াই আসতেছে। তো সকালবেলা ফোন করে বলল যে আজকে আমি তোদের বাসায় আসব, আর ওর জন্যই কিন্তু এইসব রান্না করছি। আর এই তো এখানে পেঁয়াজের বেরেস্তা, জিরা এগুলো একসাথে ভেজে নিছি। এবার এটাকে বেটে আমি মাংসের মধ্যে দিয়ে দিব।
এরকমের মশলা করে বেটে তারপরে যদি মাংসের ভিতরে দেওয়া যায় তাহলে মাংসটা খেতেও অনেক বেশি ভালো লাগে আর একটা এক্সট্রা ফ্লেভার আসে, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা কারা কারা এরকমের মশলা বেটে দেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার এদিকে রান্না শেষ হতে না হতেই দেখি আমার ভাইয়া এসে হাজির। তো এরা দুই মামা ভাগ্নি দুজন মিলে এখানে বসে দুষ্টুমি করতেছিল। ওর চুল কেটে দিছি সেটা দেখে আমার ভাইয়া হাসাহাসি করতেছিল। আর এই তো এদিকে আমার রান্না করাও কিন্তু শেষ। এই তো এখানে মুরগির গোশটা ভুনা করেছি, আর এখানে মাছের মাথা দিয়ে সিম, আলু, ফুলকপির একটা তরকারি রান্না করেছি, যেটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর এদিকে এই তো লেবু শসা এর সালাদ আছে, আর সেই সাথে সবার শেষে আছে ভাত। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।